মাগুরা শহরের পূর্বাংশে নবগঙ্গা নদীর তীরে সাতদোহা মহাশ্মশান ল্যাংটা বাবার আশ্রম ও মন্দির। নবগঙ্গা নদীর তীরের গভীর জলাকীর্ণ শ্মশান ভূমির প্রান্তবর্তী লতাগুল্মতলে একদিন পরিধেয়বিহীন এক সাধক পুরুষের আবির্ভাব লক্ষ্য করে স্থানীয় অধিবাসীগণ বিস্মিত ও চমৎকৃত হন। পরবর্তীতে স্থানীয় অধিবাসীগণ জানতে পারে তিনি গাংনালিয়া শ্মশান থেকে এখানে এসেছেন। ক্রমশ এই সাধক পুরুষ নানা অলৌকিক ক্ষমতা ও আধ্যাত্মিক গুণাবলীর পরিচয় চতুর্দিকে ব্যাপ্ত ও প্রচারিত হওয়ার সাথে সাথে ভক্ত সম্প্রদায়ের আগমন ঘটতে থাকে এখানে। বাকসিদ্ধ মহাপুরুষ হিসাবে ধর্মবর্ণ নির্বিশেষে স্থানীয় জনমনে পরম শ্রদ্ধার আসনে অভিষিক্ত আজীবন অকৃতদার এই সাধক পুরুষের নাম জিতেন্দ্রনাথ চক্রবর্তী। নড়াইল জেলার ভবানীপুর গ্রামে 1295 সালে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বেণীমাধব চক্রবর্তী, মাতা পূর্ণসুন্দরী দেবী। ন্যাংটা বাবার স্মৃতিধন্য সাতদোহা শ্মশান আশ্রমে নিত্য পূজার্চনা অনুষ্ঠিত হয়। এই মহান সাধক পুরুষ বাংলা 1370 সালের 30শে বৈশাখ আসনে উপবিষ্ট অবস্থায় অগণিত ভক্তকুলকে অশ্রুসাগরে ভাসিয়ে দেহত্যাগ করেন। এখানেই তাকে সমাহিত করা হয়। বর্তমানে এখানে একটা নাট মন্দির, শিব মন্দির, কালী মন্দির সহ অন্যান্য মন্দির নির্মাণ করা হয়েছে। এছাড়াও অনেক শিষ্য সহ ন্যাংটা বাবার সমাধি পাকাকরণ করা হয়েছে এবং শ্মশানের প্রাচীন বটবৃক্ষ ও আম্রকুঞ্জ আজও বিদ্যমান। মন্দিরে রাধা গোবিন্দের নিত্য ভোগ হয়। আষাঢ় মাসে রথযাত্রা হয়। এছাড়া মহানামযজ্ঞ অনুষ্ঠান ঘিরে বিরাট মেলা বসে। এটি কালে কালে মাগুরার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান হয়ে উঠেছে।